আমাদের মাতৃভাষা বাংলা, তাই পৃথিবীতে ৩,৫০০ ভাষার ভিতরে বাংলা ভাষার স্থান কিন্তু বাঙালি জাতির কাছে সবার উপরে। আমাদের ভালোবাসার ভাষা হচ্ছে বাংলা ভাষা। আর এই ভাষাটা কিন্তু আমরা দুইভাবে ব্যবহার করে আসছি। এই বাংলা ভাষাটাকে কিন্তু বাঙালিরা খাঁটি শুদ্ধ ভাষায় ব্যবহার করতেছে, আবার অনেকে কিন্তু আঞ্চলিক ভাষায় ব্যবহার করতেছে। তো দর্শক শ্রোতা, আজকের বিতর্কের বিষয় হচ্ছে খাঁটি বাংলা ভাষা শ্রেষ্ঠ না আঞ্চলিক ভাষা শ্রেষ্ঠ। এ নিয়ে কিন্তু আমার পেছনে দুইজন লোক আছে, তো তারা কিন্তু এই বিষয়ে বিতর্ক করবে। তো তাদের বিতর্কর কিন্তু বিষয় আমি নির্ধারণ করে দিয়েছি, তারা তাদের পক্ষে যুক্তি দিবে। প্রথমে যুক্তি দিবে খাঁটি বাংলা ভাষা শ্রেষ্ঠ, এর পক্ষে শোয়েব হাসান। ধন্যবাদ মাননীয় মডারেটর। বাংলা ভাষা, যে ভাষা পুরো বিশ্বের মাঝে অষ্টম স্থান অধিকারকারী, আর এই ভাষা ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৩০ কোটি। বাংলাদেশে ১৬ কোটি, পশ্চিমবঙ্গে ১০ কোটি, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় ৩ কোটি, বিভিন্ন দেশে আরও প্রায় ১ কোটি, সর্বমোট ৩০ কোটি। এই ৩০ কোটি মানুষের কিন্তু বসবাস ভিন্ন ভিন্ন অঞ্চলে, যার কারণে কিন্তু অঞ্চলভেদেও ভাষা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যে কারণে এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের মানুষ কিন্তু তা বুঝতে পারে না। যেমন নোয়াখালীর ভাষা বরিশাল বুঝতে পারে না, আবার বরিশালের ভাষা নোয়াখালীরা বুঝতে পারে না। আর যদি প্রত্যেকেই খাঁটি বাংলা ভাষা ব্যবহার করতো তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। তাই এতে প্রমাণ হয় যে খাঁটি বাংলা ভাষাই শ্রেষ্ঠ। ধন্যবাদ। ধন্যবাদ যুক্তিসম্মত তথ্য দেওয়ার জন্য। এবারে বিপক্ষ দলকে মতামত প্রদান করার জন্য বলা যাচ্ছে। ধন্যবাদ জানা আমি আমার কথা শুরু করছি। আমি যে কথাটা কইতেছি এটা নিঃসন্দেহে বাংলা ভাষা, এতে কিন্তু কোনো ভেজাল নাই। আমরা যে আঞ্চলিক ভাষায় কথা কই এটা কিন্তু অনেক সহজেই কওয়া যায়। আর বাংলাদেশে কিন্তু দেখবেন এই আঞ্চলিক ভাষার কথা কওয়ার মানুষই বেশি, খাঁটি বাংলা ভাষা আর কয়জনে কয়। বাংলার মানুষের তো আঞ্চলিক ভাষাটাই পছন্দ, এই ভাষাটাই তাদের সেরা। খাঁটি বাংলা ভাষা ব্যবহার করে এমন মানুষ তো আমি খুঁজেই পাই না। কারণ আমি দেখছি আমার স্যার যখন আমার ক্লাসে আসছিল তখন কিন্তু খাঁটি বাংলা ভাষা ব্যবহার করে, কিন্তু তার বন্ধুঘরের সামনে যখন দেখি তখন কিন্তু সেই স্যার আবার তুই মুই করে কথা কয়। তাতে এটি কি বোঝা গেল যে খাঁটি বাংলা ভাষা এটা কিন্তু মানুষ পছন্দ করে না, এটা চাপত পড়ে কিন্তু মানুষ কয়, কিন্তু আঞ্চলিক ভাষাটাই কিন্তু মানুষ পছন্দ করে।
তোমার সময় আর ১০ সেকেন্ড।
আমার ক্লাসে যতগুলো বন্ধু আইছিল সবাইকে কিন্তু আমি আঞ্চলিক ভাষায় ব্যবহার করতে দেখছি। এতে করে প্রমাণ হয় আঞ্চলিক ভাষায় শ্রেষ্ঠ। ধন্যবাদ মাননীয় মডারেটর। এবারে দ্বিতীয় ধাপে কথা বলবে প্রথম প্রতিযোগী। কথা বলার সময় মাত্র ৪০ সেকেন্ড। বিপক্ষ বন্ধু বললেন যে বাংলা ভাষার বেশিরভাগ মানুষই আঞ্চলিক ভাষা ব্যবহার করে। বেশিরভাগ মানুষ আঞ্চলিক ভাষা ব্যবহার করার জন্য যে আঞ্চলিক ভাষা শ্রেষ্ঠ হবে তা কিন্তু নয়। যদি শ্রেষ্ঠই হতো তাহলে ক্লাসের স্যার তাদের সামনে এসে খাঁটি বাংলা ভাষায় কথা বলে কেন? তারা তাদের শিক্ষকের সাথে শুদ্ধ ভাষায় কথা বলে কেন? তারা তো আঞ্চলিক ভাষা পছন্দ করে, তাহলে কেন শুদ্ধ ভাষা ব্যবহার করবে? কারণ শুদ্ধ ভাষাই বেস্ট, শুদ্ধ ভাষাই শ্রেষ্ঠ ভাষা, যার কারণে কিন্তু তারা প্রত্যেকেই শুদ্ধ ভাষা ব্যবহার করে। অফিস আদালতে আঞ্চলিক ভাষা নয়, খাঁটি ভাষাই কিন্তু ব্যবহার করা হয়।
তারা যে লেখাপড়া করছে সেখানে বইয়ের পাতাতেও কিন্তু খাঁটি ভাষায় ব্যবহার করা হয়েছে, ওখানে কিন্তু আঞ্চলিক ভাষায় ব্যবহার করা হয়নি। তারপরে বিপক্ষ বন্ধু কিভাবে বলে যে আঞ্চলিক ভাষায় শ্রেষ্ঠ?
প্রথম প্রতিযোগীর কথা বলার সময় শেষ। এবার দ্বিতীয় প্রতিযোগীকে প্রথম প্রতিযোগীর প্রতিকূলে কথা বলার জন্য বলা যাচ্ছে।
ধন্যবাদ। আমি প্রথমে কইতে চাই যে পৃথিবীতে আন্তর্জাতিক ভাষা বানানো হয়েছে কোনটা? ইংরেজি ভাষা, যার কারণে কিন্তু সব দেশতে ইংরেজি ভাষা চলে। ইংরেজি ভাষা চলে জন্য যে এটা শ্রেষ্ঠ ভাষা হবে তা নয়। যে ভাষার প্রতি মানুষের ভালোবাসা আছে, আস্থা আছে, অধিক সময় ধরে ব্যবহার করা হয়, সেই ভাষাই কিন্তু শ্রেষ্ঠ ভাষা হবে। আমরা খাঁটি ভাষা ব্যবহার করি দিনের অতিরিক্ত হলে 1 ঘন্টা, আর বাকি 23 ঘন্টা কিন্তু খালি আঞ্চলিক ভাষাই কই। তো এটা ছাড়া কিন্তু ওটা কেমনে শ্রেষ্ঠ হয় সেটা কিন্তু আমার বুঝে আসে না। ধন্যবাদ মাননীয় মডারেটর।
দুই পক্ষেরই কিন্তু সুন্দর যুক্তিসম্মত আলোচনা চলছে। এবার শেষ ধাপ, শেষ ধাপে প্রথমে বক্তব্য দেবে প্রথম প্রতিযোগী।
কালের বিবর্তনে এক সময় কিন্তু আঞ্চলিক ভাষার পরিবর্তন ঘটে, কিন্তু খাঁটি বাংলা ভাষার কিন্তু কোনো পরিবর্তন ঘটে না। কারণ এটাকে টিকে রাখার জন্য কিন্তু অনেক বুদ্ধিজীবী ব্যাকরণ তৈরি করেছেন। আর এত শক্ত একটা কাজ বুদ্ধিজীবীরা করেছে তো যে ভাষাটা শ্রেষ্ঠ সেই ভাষার জন্যই। মাননীয় মডারেটর, আপনি যে ভাষায় কথা বলছেন সে ভাষাটাও কিন্তু খাঁটি বাংলা ভাষা, আর ও যে ভাষায় কথা বলছে সেটা আমাদের খাঁটি বাংলা ভাষায় খ্যাত বলি। আঞ্চলিক ভাষার মানুষ মানেই নোংরা, অপরিষ্কার, অনুন্নত মানুষ, আর এই ভাষা কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। তাই বিপক্ষ বন্ধুকে বলবো আমার কথায় সহমত পোষণ করতে।
এবারে দ্বিতীয় প্রতিযোগীর শেষ বক্তব্য, তো তোমাকে শেষ বক্তব্য দেওয়ার জন্য বলা যাচ্ছে।
বিপক্ষ বন্ধু অহংকার করে কইল যে আঞ্চলিক ভাষার মানুষ খ্যাত হয়। আরে ভাই, আঞ্চলিক ভাষার মানুষের মতো সহজ সরল মানুষ আর তুমি আর কোনো ঠেনে খুঁজে পাবা না। আঞ্চলিক ভাষাত আছে ভালোবাসা, বন্ধুত্ব, গভীর সম্পর্ক। আমার ঘরে প্রত্যেকের মায়ে আমার ঘরে এই ভাষা শিখেছে, তাই এটাই বেস্ট। তোমার ঘরে না কারণে খাঁটি ভাষা কিন্তু আমার মাও শিখাই নাই, আমার ঘরে আমার মায়ে শিখেছে আঞ্চলিক ভাষা, তাই কিন্তু আঞ্চলিক ভাষাই শ্রেষ্ঠ হবে। কারণ এই খাঁটি ভাষা কিন্তু আমার ঘরে মাও শিখাই নাই, আমরা এটা বই পুস্তক, টেলিভিশন, টিভি, সিনেমা এগুলো দেখে শিখছি। তাই আমি করতে চাই যে আঞ্চলিক ভাষাই শ্রেষ্ঠ।
এবারে বিচার পর্ব, তো ফলাফল প্রকাশ করার পালা। তো ফলাফলে কে জিতবে সেটা আপনি আপনার কমেন্টে বলে যান। তো আমি কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী মানে বিচারটা করব যে কে জিতলো, আঞ্চলিক ভাষা শ্রেষ্ঠ নাকি খাঁটি বাংলা ভাষা শ্রেষ্ঠ। এটা কিন্তু আপনাদের কমেন্টের উপরে আমি ডিপেন্ড করব। তো প্রথম 10টা কমেন্টে যে দিকে ভোট যাবে তো আমি কিন্তু সেটাকেই পিন করে কমেন্টে জিতে মানে জয়ী ঘোষণা করে দেব। তো আপনি আপনার মতামতকে এখনই কমেন্টে জানিয়ে দিন।